নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছেন প্রথমবার দুর্গানগর থেকে সুমন মল্লিক। লিখছেন, সহেলি নমস্কার, আমি দুর্গানগর থেকে সুমন মল্লিক বলছি। আমি অলৌকিক জোনের একজন বড় ফ্যান। আমি তোমার অলৌকিক কাহিনী পাঠ করা রোজ শুনি। আমার সঙ্গে ঘটে যাওয়া কিছু সত্যি ঘটনা তোমার সঙ্গে শেয়ার করলাম। যদি তোমার ঘটনাটি ভালো লাগে তুমি শুনিও। দু হাজার চার সালের ঘটনা, সম্পূর্ণ সত্য ঘটনা। মাসটা ছিল ডিসেম্বর। আমার বাবা দুর্গানগর বাজারে নাইট গার্ড দেওয়ার কাজ করতেন। একদিন শারীরিক শারীরিক অসুস্থতার জন্য বাবার পরিবর্তে আমি নাইট ডিউটিতে গেছিলাম। তখন ছিল আনুমানিক রাত দেড়টা থেকে দুটো। যেহেতু আমার কাছে মোবাইল ফোন বা ঘড়ি সে সময় ছিল না, আর তিন চারজন গার্ডের কাছে আরও নিযুক্ত ছিল তারা। আমাদের এক একজনকে এক একদিকে গার্ডের কাজে নিযুক্ত করা হয়েছিল। আমার সেদিন ডিউটি ছিল মাছ বাজারে। আমার হাতে একটা লাঠিও একটা বাঁশি ছিল। হঠাৎ মাছ বাজারের ভেতর থেকে কিছু চিবিয়ে খেলে যেমন হয় সেরকম আওয়াজ শুনতে পেয়ে আমি সাহস করে এগিয়ে যেতে যা দেখলাম তা আমার কল্পনার বাইরে। একজন মহিলা পেছন ঘুরে বসে দু হাত দিয়ে কাঁচা মাছ চিবিয়ে ধরে খাচ্ছে। এরকম ভয়ঙ্কর দৃশ্যের কল্পনা কখনো যে চোখের সামনে দেখব কখনো কল্পনা করিনি। আমি দেখতেই আওয়াজ দিলাম, কে কে ওখানে? কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। আমি ভয় পেয়ে গেলাম। তারপর সময় নষ্ট না করে আমি দু তিনজন যারা গার্ডের কাজে ছিল তাদেরকে ডেকে আনলাম। কিন্তু আশ্চর্যজনকভাবে তখন আমরা দশ থেকে পনেরো মিনিট ধরে খুঁজে মাছ বাজারে কাউকে দেখতে পেলাম না। সবাই আমাকে বলল, তুমি ভুল দেখছ। এই বলে তারা তাদের কাজে চলে গেল। আমিও সাহস করে আবার রাউন্ড দেওয়া শুরু করি। এর মধ্যে আমি আবার সেই একই রকম আওয়াজ শুনতে পাই ও মহিলাটি বসে মাছ খাচ্ছে। আমি এবার খুব ভয় পেয়ে যাই এবং ওই স্থান ছেড়ে আমি অন্যদিকে চলে যাই। সকাল ছটা বাজতেই আমি বাড়ি চলে আসি। আমি আজও বুঝতে পারছি না এই ঘটনাটিকে ভৌতিক বলবো না অলৌকিক, কিন্তু আমার সঙ্গে ঘটনাটি ঘটেছে, এটা সম্পূর্ণ সত্যি ঘটনা। তোমরা যদি ঘটনাটি ভালোবাসো বা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তোমাদের মতন করে পাঠ করে শুনিও। তুমি যদি পাঠ করো আমার খুব ভালো লাগবে। ঘটনাটা ছোট হতে পারে, কিন্তু রাত্রিবেলা নাইট গার্ড দিতে গিয়ে এরকম ঘটনা সত্যি হয়। আমি বলছি, আমি ছোটোবেলায় থেকে যে পাড়ায় থাকতাম সেই পাড়া ছিল এমন একটি রাজনৈতিক দলের, আমি নাম নেব না অবশ্যই, সেই দলটি ঈশ্বরেই বিশ্বাস করে না। তারা তোমরা বুঝতে পারছো, অত ডিটেলে বলার দরকার নেই। তো ভূত প্রেতের তো প্রশ্নই আসে না। তারা এক একজন এমন ছিলেন, তারা দুর্গাপুজো হতো, দুর্গাপুজোর এতেও যেতেন না, মণ্ডপের ভেতরে কখনো যেতেন না। এমনি চাঁদা তোলার কাজ বা আলোকসজ্জার কাজ যেটুকু যা দায়িত্ব করে দিত, কিন্তু পার্টিকুলারলি পুজো নিয়ে কোনো ফেথও ছিল না, ইচ্ছেও ছিল না। একটা উৎসব ব্যাস, এই অবধি। তো সেই রকম জায়গায় যেখানে ফেথ থাকে না, যারা বিশ্বাস করে তাদের কথা কেউ বলবে যে ওরা তো বিশ্বাস করে, বানিয়ে বানিয়ে গল্প বলছে, কিন্তু যে বিশ্বাস করে না, ঠাকুরেই বিশ্বাস করে না, তেমন একটা জায়গার কথা বলছি। তো আমি তখন ক্লাস টু বা থ্রিতে পড়ি। আমাদের পাড়ায় সেবারে কেউ প্রফেশনাল নাইট গার্ড দেওয়ার ইয়ে নয়, তখন ছিল কি প্রচণ্ড চোরের উৎপাত বেড়েছিল, প্রচণ্ড, এদিকে চুরি হচ্ছে ওদিকে চুরি। তো পাড়ার ক্লাব থেকে ডিসাইড হলো যে প্রতিটা বাড়ি থেকে একজন করে বেরোবে। ওরা নিজেদের মতো ঠিক করেছিল আজকে এই বাড়ি থেকে যে মোটামুটি একটা দশজনের টিম থাকবে, আবার পরের দিন অন্য দশজন, রোজ তো একজন না, দিয়ে গার্ড দেওয়া হবে, অন্তত মাস তিনেক দেওয়া হোক, তারপরে দেখা যাবে। কারণ পুলিশ মাঝে মাঝে রাত্রিবেলা সে টহল দিয়ে যায়, কিন্তু ওতে কোনো কাজ হয় না। তো ন্যাচারালি আমার জেঠুরাও যেতেন, আমার বাবাও একবার গেছেন, এবার পাল্টে পাল্টে সবাই গেছেন। পাড়ার সবাই এক একদিন এক একদিন রোস্টার থাকতো, তাদের ডাক পড়তো, বলে দেওয়া হতো যে পাক্কা দশটার সময় বেরোবো। তো কেউ চাইলে যদি কারুর লেট হয় ব্যবসা থেকে ফিরতে, তো এগারোটা হলেও হবে। তো আমাদের পাড়ায় একজন কাকু ছিলেন, বর্তমানে কাকু আর বেঁচে নেই, তাই নাম নিচ্ছি আমি। কাকুর নাম বাপি কাকু। একেবারে সম্পূর্ণভাবে নাস্তিক। এমন বলছি, ছোটোবেলায় আমাদের থেকে যারা একটু বড় দাদা দিদি, তারা যখন অষ্টমীর অঞ্জলি দিয়ে মণ্ডপ থেকে বেরোতো, তাদেরকে বলতো কিরে মাকে কাছে কী কী চাইলে আর কী কী দিল। তো বলছি যারা বেশি পুত্রং দেহি বলবে তাদের বেশি কন্যা দেবে। তো এভাবে মজা করতো, মানে সমস্তটা ওনার কাছে মজা ছিল। মানুষ হিসাবে ভালো ছিলেন, একদমই খারাপ ছিলেন না। ঈশ্বরে তার বিশ্বাস ছিল না। ঈশ্বর থাকলে আমাকে সকালবেলা উঠে বাজার যেতে হচ্ছে কেন, তিনি তো করে দিতে পারেন, এরকম এরকম লজিক দেখাতো। তো ন্যাচারালি সবাই রেগে যেত, বলতো তুমি চুপ করো, তোমার বিশ্বাস নেই। সেই মানুষ রাত্রিবেলা ব্যবসার কাছ থেকে আসছেন, এবার ওনার ওই দিনকে ডিউটি ছিল যে উনি এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে যোগ দিতে হয়, পাড়ার কারোর কিছু হলেও উনি আগে থাকবেন। খুব ভালোবাসতো সবাই ওনাকে। সেক্ষেত্রে উনি সাইকেল চালিয়ে আসছেন, ফাঁকা রাস্তা, অনেক রাত হয়ে গেছে, কিছু ব্যক্তিগত কাজ ছিল, দোকান বন্ধর ব্যাপার ছিল, সব কিছু করে যখন উনি আসছেন, রাত্রেবেলা দেখছেন একটা লোক, মেলাতে যেমন রনপাক হাঁটার একটা প্রচলন আছে গ্রামগঞ্জের মেলাতে খুব দেখা যায়, দেখবে লাঠির ওপর পা দিয়ে যাচ্ছে। তো ওই রকম দেখছেন একজন ওরকম লম্বা প্যান্ট পরা, একটা ঝলমলে মতো জামা কাপড় পরে রন পায়ে করে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে।
উনি একদমই ঘাবড়াননি, ভয় পাননি, ওনার মাথায় ভূত প্রেতের বিষয়টা আসেইনি। উনি বলছেন যারা রনপা নিয়ে মেলায় হাঁটে তারা তো প্র্যাকটিস করে, একদিনে তো হচ্ছে না, ন্যাচারালি দিনের বেলা যখন রাস্তাঘাটে লোক তখন কি করে প্র্যাকটিস করবে, হয়তো তারা রাত্রেই প্র্যাকটিস করে, কারণ প্র্যাকটিস তো করতে হবে। তো রাস্তায় প্র্যাকটিস করছে, হয়তো কোথাও কোনো শো বা কোনো মেলাতে যাবে। উনি খালি এগিয়ে যাচ্ছেন, তো তার সঙ্গে একটু কথা বলবো যে ভাই কবে থেকে কোন বয়স থেকে প্র্যাকটিস করা শুরু করেছো তোমরা, কেমন টাকা পয়সা পাও, তোমাদের সরকার থেকে সাহায্য কি পাও, এরকম কথা বলবো বলে উনি একটু এগিয়ে যাচ্ছে। যতক্ষণ এগিয়ে যাচ্ছে দেখি ছেলেটা আরও এগিয়ে যাচ্ছে, বলে যতই তাড়াতাড়ি হাঁটুক আমার সাইকেলের সঙ্গে এ করতে পারছি না, ওকে ধরতে পারছি না, বাবা এত স্পিড এদের, সত্যি একটা ক্ষমতা আছে, এত প্র্যাকটিস করেছে। এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে, তো একটা জায়গায় গিয়ে মনে হলো একটা ব্যাংক আছে, একটা দিঘি মতো পড়ে। আর বর্তমানে ওখানটা তখন ছিল একদম ভাগাড়ের মতো, নোংরা সব কিছু পড়ে থাকতো। এখন সে জায়গা কেউ চিনতে পারবে না, বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে। সেখানে দিয়ে যখন ভাগাড়টার দিকে দেখছে এগিয়ে যাচ্ছে, গন্ধ ওই দিকটা মানুষ কেউ দাঁড়াতে পারে না, ওদিকটার দিকে এগিয়ে যাচ্ছে। বলে ভাগাড়ে বেটা কী করবে, ওদিকে যাচ্ছে কেন? উনি একটু সাইকেলটাকে স্লো করে দেখছেন যে আর অন্য কোনো মতলব না তো, এতক্ষণ তো শিল্পী ভাবছিলাম, এ আবার কি। নিজের চোখে দেখলেন একটা সদ্যজাত হয়তো কোনো পশু মারা গেছে, মানে কুকুর বিড়াল আমি এদের কথা বলছি, ভাগাড়ে কেউ ফেলে দিয়ে গেছে। কাকু বলছেন আমি সকালে যখন গেছি ওটা চোখে পড়েছে, তারপরে উনি যখন দেখলেন ওটা তুলে, ওই যেমন বলছে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, বলে চোখে দেখা, তখনও উনি ভূত প্রেত ভাবেননি। তো উনি ভাবছেন এগুলো মানসিক রোগ, এগুলো অসুস্থ নয় অত্যন্ত অভাব, আর না হলে মানসিক রোগ, যে মানুষ ওরকম রাক্ষসের মতো আচরণ করে। তো এটা তো ওনার কোনো প্রবলেম হয়নি যে রোগ আছে, মানসিক রোগ। আদিবাসীরা তো আজে বাজে অনেক কিছু খায়। উনি সামনে এগিয়ে গিয়ে যায়, ভাই খেতে পাস না, মানে এরমভাবে বলবো যে এরকম এ করছিস, ডাক্তার দেখা, অসুখ করবে না, এ কী নোংরামি বলতে যাচ্ছে। সামনে এগোবেন, প্রায় এগিয়ে গেছেন, ও ওই পা থেকে কিন্তু নামেনি, রনপা থেকে। একটা জিনিস ওনার মাথায় খেয়াল হলে, এত উঁচুতে যদি দাঁড়িয়ে আছে তাকে তো নিচে নামতে হবে, নেমে তো ওটা তুলতে হবে, ওখান থেকে কি করে তুললে, এটা ওনার মাথায় তখন ওই মুহূর্তে ক্লিক করেনি। কেন ওটা দেখে উনি এত একটা ঘেন্না তো ঘেন্নাতেই না মাথায় সব ঘুরে গেছে যে কি নোংরা, আর কিছু ওনার মাথায় আসেনি। সামনে যখন গেছেন, বলছেন একটা ছবি ইন্টারনেটে খুব দেখা যায় যে একখানা চোখ আর মুখের মধ্যে কিছু নেই, ওটা কিসের সাইন আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করো। ওরম কপাল জাস্ট একটা ওভাল শেপ, একটা চোখ আর মুখের এখানটা একটা ইয়ে, আর কিচ্ছু নেই তার।
উনি বলছেন তখনও যেহেতু নাস্তিক, যেহেতু উনি মানে মরে গেলে এসব বিশ্বাস করতে পারবে না, তখনও উনি ভাবছেন হয়তো কোনো জন্মগত ত্রুটি। কেন আমরা আজকের যুগে তো দেখতে পাই ইন্টারনেটে এমন অদ্ভুত অদ্ভুত মানুষের চেহারা ভগবান তৈরি করেছেন, এগুলো আমাদের বলা উচিত না, দেখে মনে হয় বাবা কীরকম লাগছে একটা লাগে। উনি হয়তো সেটাও তো হতে পারে, হয়তো সমস্ত কিছু অস্বাভাবিকত্ব এই ছেলেটার মধ্যেই আছে, একটা চোখ ওভাবেই হয়তো ও জন্মেছে, জন্মগত ত্রুটি, মুখের এখানটা আছে, নাক টাকগুলো অত বলে অন্ধকার অত বোঝা যাচ্ছে না, কিন্তু পাতা পড়ছে, ওই চোখটার পাতা পড়ছে, মানে যেমন চোখের আমাদের পলক পড়ে, পলক পড়ছে। তারপর যখন বলছে এরম নোংরামি করছো কেন, রীতি এ কি অসভ্যতা, এগুলো কি, যখন এরমভাবে কথা বলছে জাস্ট হি হি করে বোকার মতো সে হাসলো, হাসিটাও বিশ্রী, পচা গন্ধ এলো ওর কাছ থেকে, সেটা স্বাভাবিক, এমনি ওখানকার পচা গন্ধ, ওর কাছ থেকে একটা আলাদা রকমের পচা গন্ধ এলো। তার থেকে বড় কথা, ও জাস্ট যেন পাখি যেমন উড়ে চলে যায়, কোনো পাখি যদি আমাদের ঘরের পাশে এসে দেখি বসে, মানুষকে দেখলে পুরুত করে উড়ে পালিয়ে যায়, জাস্ট যেন উড়ে পালিয়ে গেল। বলে ভ্যাবা চাকার মতো কোনো পালিয়েও যায়নি, কিছু দাঁড়িয়ে আছে যে কি এটা মানে। তারপর ভাবলাম রন পায়ে করে হাঁটছে, ঠিক আছে, ওরকম একটা নোংরা কাজ করলো, অভাব অনটনে মানুষ অনেক কিছু করে, তার বলে ওই রকম মুখের আকৃতি তাও হতে পারে জন্মগত ত্রুটি, কিন্তু উড়ে যাওয়াটা। উনি তারপর থেকে উনি বলছেন আমি মাস ছয়েক কারোর কাছে এসে বলতেও পারিনি, স্বীকার করতে পারিনি, এখানে সবাই এবার চেপে ধরবে, কারণ সারা জীবন মানুষকে উনি কোনো খারাপ করতেন না, উনি বিজ্ঞানের পাঠ পড়াতেন, সব কিছুকে বলতেন যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করো, যেটা দেখছো না তাটা বিশ্বাস করছো কেন, নিজের সামর্থ্যের ওপর জোর দাও। কিন্তু উনি যদি এই গল্পগুলো পড়েন তো পাড়ার বাচ্চাদের ওপর অন্যরকম হতো। উনি বিনা পয়সায় এক সপ্তাহে একদিন করে ছাত্র পড়াতেন, উনি এত কাজের মধ্যে থাকা সত্ত্বেও। তো সেখানে উনি এটা বলতে পারে। তখন একদিন এমন একটা কথা বলেছিল, পুজোর সময় উনি বাচ্চাদেরকে নিয়ে খুব ভালোবাসতেন, বাচ্চাদেরকে, বাচ্চাদের গ্রুপের সঙ্গে খুব গল্প করা, ওদের কি ভাবছে, স্কুলে কি হলো, এই তোর কটা জামা হলো, এরকম গল্প করতেন। তখন বাচ্চাদের মধ্যে উনি বলেছিলেন যে কাকু তুমি বিশ্বাস করো না, যদি সামনে কখনো ভূত দেখো কী করবে? বলে আমি একবার দেখেছিলাম একটা জিনিস, তবে আমি আজও ওকে ভূত বলে মানি না, হয়তো বিজ্ঞান বৈজ্ঞানিক রিসার্চ করতে হবে, রিসার্চ করে হয়তো কিছু পাওয়া গেলেও যেতে পারে, নিশ্চয়ই কিছু এর মধ্যে ভেলকিবাজি বা কিছু আছে। তবে এরম একটা অদ্ভুত দেখেছিলাম, মানে এরমভাবে বলেছে ডাইরেক্ট যে আমি ভয় পেয়েছি বা গায়ের জল, গায়ে হাড় হিম হয়ে গেল, রক্ত জল হয়ে গেল, এরম কিছু উনি বলেননি। তো এটা উনি সেদিনকে আর কিন্তু আসেননি নাইট ডিউটিতে, যেটা আমি শুরু করেছিলাম। পাড়ার কাউকে দিয়ে খবর পাঠালেন যে শরীরটা ভালো লাগছে না, আজকে যেতে পারবে না। বললো ঠিক আছে, তার বদলে অন্য একজনকে ডেকে নিয়ে আসা হয়েছিল। তো ওটাই উনি বলছেন যে আমি গার্ড দেবো, তার জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিল। এবং ওই সময় আরও একটা জিনিস অনেকে দেখেছে, আমাদের পাড়াতে একটা কদম গাছ ছিল, ওই গাছটা ওখানে এখনও আছে। তার তলায় না একটা পুরনো ভাঙা গাড়ি দাঁড়িয়ে থাকতো, মানে গাড়িটা যাদের সে মালিকরা ওখানে থাকে না, গাড়িটা পড়ে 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 যেন অর্ধেকটা ধ্বংস, মানে মাটিতেই মিশে গেছে আর কিছুটা ওপরে। আর আমরা ছোটোবেলা থেকে ওই গাড়িটাকে ওভাবে দেখছি, মানে গাড়ির ধ্বংসস্তূপ বলা যায়। ওই গাড়ির মধ্যে রাত্রিবেলা ছোটো ছোটো বাচ্চাদের খেলতে দেখেছে ওই নাইট গার্ডরা, প্রায় রাত্রির তিনটে সাড়ে তিনটে। দিনের বেলা ওই জায়গা দিয়ে প্রচুর লোক যাতায়াত করে এবং একদিনই দেখা গেছে চার পাঁচজন মিলে একসঙ্গে দেখেছে, অন্যদিন আর তারপরে কিন্তু আগে পিছিয়ে কোনো দিন দেখেনি। তো এগুলোতে যারা বলে না যে দিনক্ষণের ব্যাপারটা থাকে, কিছু তো নিশ্চয়ই থাকে, কারণ একটা দিন পার্টিকুলারলি ওরা দেখেছিল দু চারটে বাচ্চা গাড়ির মধ্যে ঢুকে খেলা করছে ওই গাড়িটার মধ্যে, যেটা সম্ভব না, একদমই সম্ভব না। এবং সামনে গিয়ে কাছে গিয়ে যখন উঁকি মারে টর্চ ফেলে তখন কেউ নেই, অথচ রাতে চাঁদের আলোতে পরিষ্কার বাচ্চাদের গলা এবং জাস্ট গেঞ্জি আর প্যান্ট পরে আছে বাচ্চা ছেলে চার পাঁচজন খেলছে। তো ওই নাইট গার্ডের কথা বলে, নাইট গার্ড যারা দেয় তাদের অনেক অনেক রকমের এক্সপিরিয়েন্স হয় রাত্রিবেলায়, যেটা সবার হয় না। আজও দ্বিতীয় ঘটনা আমরা তৃষার রেখেছি। উনি ওনার অনেকগুলো ঘটনা জমে গেছে, পাঠ করা হয়নি, তার জন্য ওনাকে আমি সরি বলছি, এছাড়া কিছু বলার নেই। লিখছেন, প্রিয় সহেলি, আমি ডায়মন্ড হারবার থেকে তৃষা বলছি। শেষ জ্যৈষ্ঠের এক ভরা দুপুরে একা একা বসে কত ছোটোবেলার স্মৃতি মনে পড়ে। ছোটোবেলা থেকে ভীষণ গল্প শুনতে, গল্প পড়তে আমার ভালো লাগতো। আর কেউ যদি আমার গল্প বলে তাহলে তো উপায় নেই, তার পাশে পাশে সারাদিন আমি ঘুরব। বর্তমানে আমি যে বাড়িতে থাকি তার পাশেই আরেকটি বড় পুরনো বাড়ি ছিল। এখন অবশ্য সে সাবেকি বাড়ি আর নেই। তার জায়গায় বাড়ির বর্তমান মালিক মস্ত আধুনিক দোতলা বাড়ি বানিয়েছেন। যখন আমরা ছোট ছিলাম, এই ক্লাস সিক্স সেভেনে পড়তাম, ও বাড়িতে বাড়ির মালিকরা থাকতেন না, থাকতেন এক বৃদ্ধা। তিনি এ বাড়ির খুব পুরনো পরিচারিকা। শোনা যায় তিনি এ বাড়ির ছেলে মেয়েদের কোলে পিঠে মানুষ করেছেন। একসময় এখন তারা সবাই নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গেছে, বাড়ি ফাঁকা। শরদিদা একাই থাকতেন আর গুটি কয়েক ছাগল পুষতেন। বাড়িতে একটা প্রকাণ্ড টেকো আম গাছ ছিল।
একটি কাঠগোলাপ, ঝুমকো জবা। বাচ্চারা আসতো খেলতে, কেউ আসতো ফুল পা ফল পাড়তে। আমিও যেতাম সরদিদার কাছে গল্প করতে। সরদিদার পুরো নাম সরলাবালা, আদি বাড়ি পূর্ব মেদিনীপুর। অল্প বয়সে বিধবা হন তিনি, যাকে বলে বাল্য বিধবা। একটা বোনপো ছাড়া তিন কুলে তার আপন কেউ ছিল না। সরদিদার যখন সবে বিয়ে হয়েছিল তখন তিনি প্রায় নাবালিকা, বয়স দশ বছর হবে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, উনিশশো চুরানব্বই সাল, তখন সরদিদার ষাটের কাছাকাছি তখনই বয়স। তাহলে ওনার যখন দশ বছর বয়স, তাহলে বুঝতে পারছেন কতকাল আগের ঘটনা। উনি যখন শ্বশুরবাড়িতে ছিলেন তখন ওনাদের কয়েকটা গরু ছিল। গরুগুলিকে মাঠে নিয়ে যাওয়া, মাঠ থেকে গোয়ালে তোলার দায়িত্ব ওনার ছিল। একদিন ওনাদের গ্রামে মেলা বসেছে। প্রতিদিনের মতো সকালে মাঠে গরু বের করে দিয়েছিলেন সরলাবালা। এরপর দুপুরে খাওয়া দাওয়া সেরে গ্রাম সম্পর্কে কয়েকজন বৌদিদের সঙ্গে মেলায় চলে গেলেন। কিন্তু গরু তোলার কথা প্রায় ভুলে গেছিলেন। সন্ধ্যা নেমে গেছে। হঠাৎ গরুদের কথা মনে পড়তে তিনি ঊর্ধ্বশ্বাসে মাঠের দিকে ছুটলেন। গ্রামগঞ্জে সন্ধ্যা নামলে যে যার মতো ঘরে ফেরে, ফাঁকা মাঠ ঘাট রাস্তা। তিনি দেখলে মাঠে শুধু তারই গরু দুটি যথারীতি বাঁধা। খোঁটা তুলে গরুগুলোর পিঠে হাত বুলিয়ে তিনি বাড়ির দিকে চললেন। এমন সময় একটা অচেনা গরুর ঘন্টার আওয়াজে পিছন ফিরে তাকালেন। একটা ফুটফুটে সাদা বাছুর তার পেছন পেছন আসছে। দেখে তিনি অবাক, এ আবার কোথায় ছিল, কাদের বাছুর? সরলাবালা আপন মনে এগিয়ে চললেন। হঠাৎ মনে হলো সেই ঘন্টার আওয়াজ থেমে গেছে। পিছন ফিরে দেখেন বাছুর কই? একটা মস্ত লাল পাটনাই গরু কিছুটা দূর থেকে তাদের পেছন পেছন আসছে। সরদিদা গ্রামের মেয়ে, তিনি কিছুটা আন্দাজ করলেন ও শক্ত হাতে গরুর দড়িটা চেপে ধরে রইলেন। যথাসম্ভব তিনি তাড়াতাড়ি পা চালাতে লাগলেন। তার গরু দুটো যেন বিপদে আঁচ পেয়েছে। তারা চোখ বড় বড় করছে, ঘন ঘন ফুসফুস নিঃশ্বাস ফেলে স্বাভাবিকের থেকে জোরে জোরে হাঁটছে। যেখানে মাঠের পথটা গ্রামে ঢুকেছে, আর একটু যেতে পারলেই লোকালয়। ঠিক এমন সময় একটা প্রকাণ্ড কালো ষাঁড় সরদিদার পথ আঁকলে দাঁড়ালো। সরদিদা বলছিল, সে কি বড় যেন, ছোটখাটো হাতি, চোখ দুটো ধকধক করছে, জ্বলছে, নাক দিয়ে হাঁপড়ের মতো নিঃশ্বাস ছাড়ছে। এই দৃশ্য দেখে সরদিদার গরু দুটি দড়ি ছাড়িয়ে রাস্তা থেকে নেমে মাঠের দিকে ছুট দিল। সরদিদা ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়লেন। এরপর যখন তার জ্ঞান ফিরল, তিনি দেখলেন তার ঘরের দাবায় শুয়ে আছে। সবাই তার মাথায় জল দিচ্ছে, বাতাস করছে। পরে তিনি জানতে পারেন গরু তুলতে গেছেন শুনে তার স্বামীও কিছুক্ষণ পর মাঠের দিকে যান। তাকে মাঠের রাস্তায় অজ্ঞান অবস্থায় পান। গরু দুটো কাছে পিঠেই ছিল, ওরা নিজেরাই গোয়ালে চলে এসেছিল নাকি। সবাই বলে সরদিদা গোভূতের পাল্লায় পড়েছিল। হাতে গরুর দড়িটা ছিল বলে রক্ষা পেয়েছেন। গোভূত নাকি গরুর দড়িকে ভয় পায়। এরপর আর কোনোদিন তিনি গরু তুলতে দেরি করেননি। সন্ধে নামার আগেই মাঠের কাজ করে তারপর যা পারতেন করতেন।
কি সুন্দর একটা মিষ্টি গল্প, কেননা এত ছোটোবেলায় সত্যি এদের যারা ওই সময় বাল্য বিধবা তাদের কত কষ্ট আমরা আজকে হয়তো কেউ ফিলই করতে পারবো না তাদের জায়গা। আমরা অল্পতেই কত কাতর হয়ে পড়ি। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। প্রথমেই ক্ষমা চেয়ে শুরু করব যাদের কমেন্ট পড়া হচ্ছে না বা লিখছো যে পড়ছে না, আমি চেষ্টা করি সব সময় রিপ্লাই করতে, তবুও মিস হয়ে যায়, তোমরা প্লিজ ক্ষমা করো। আমি চেষ্টা করি সবার কমেন্ট পড়তে। কমেন্ট করেছেন অনুষ্কা, লিখেছেন সবই বানানো গল্প, এত চ্যানেল এত ভূতের ইনসিডেন্ট সাপ্লাই পাবে কোথায়, সব চ্যানেলেই রিয়েল ইনসিডেন্ট বলে, গল্পের ছড়াছড়ি। এখানে কোনো কথা বলবো না ম্যাডাম, কারণ যার যার বিশ্বাস তার তার কাছে, আমরা কাউকে বিশ্বাস করতে বাধ্য করছি না। জবা দেবী লিখেছেন হ্যালো সহেলি, তিনটে গল্পই খুব ভালো লাগলো ডানকুনি থেকে। রাজকুমার সামন্ত লিখেছেন ঘটনা সত্যিকারের খুবই ভালো লেগেছে, উনি টেপ রেকর্ডারের ঘটনাটা বলছেন। দেখিনি কার কার কমেন্ট একদমই পড়া হয় না। সাইনা সুবি লিখেছে সব কয়টি ভালো লেগেছে। তিয়াশা দাস লিখেছে সহেলি আন্টি তোমার বলা ঘটনা আমার খুব, আমার মায়েরও ভালো লাগে, ঘটনাটা গুলো শুনলে না শুনলে ঘুম আসে না। Love from Bansdroni, thank you so much. Priyali Bhattacharya লিখেছে জয় বজরংবলী, মা অঞ্জনার নাম করতে বলবেন, মন থেকে নাম নিলে ফল পাবেই। একদম তাই, আমিও বিশ্বাস করি মন থেকে যদি কেউ নাম নেয় সে ফল পাবেই পাবে। কমেন্ট করেছেন দামিনী পাল, লিখেছেন আমি কমেন্টস করতে চাই না কারণ তুমি পড়ো না। না দামিনী, একদমই তাই না, কেন পড়বো না, কিন্তু আজকে কমেন্ট না করে থাকতে পারলাম না। প্রথম ঘটনাটা ভয়ের থেকে অনেক বেশি দুঃখজনক, দ্বিতীয় ঘটনাটায় এসব গ্রহ নক্ষত্র রাহুকেতুর দোষ, এগুলো এগুলো কি কথা, ভালো লাগে না, পরের বার বলবে না। না না দেখো, এটা খারাপ সেন্সে তুমি নিও না, গ্রহ নক্ষত্র কাউকে ছোট করে বা কাউকে কোনো কিছু এ করে আমরা বলিনি বা মানতেও বলছি না। উনি ওনার মতন করে ক্ল্যারিফাই করেছে, কেন বারবার প্রশ্ন আসে কেন সবাই ভূত দেখতে পায় না, কিছু কিছু লোকই কেন দেখে, বা যারা দেখে তারা বারবার কেন দেখে, সেই প্রশ্নের উত্তরের জন্য উনি বলেছেন, যেটা ওনার মনে হয়েছে যুক্তিযুক্ত।
কমেন্ট এসছে স্বর্ণপ্রভ পাল, উনি টেপ রেকর্ডারের ঘটনাটাই লিখেছেন। আচ্ছা, ছেলেটি যখন দিল্লিতেই থাকে বা দিল্লিতে থেকে গেল বাচ্চাকে নিয়ে, তাহলে ওয়াইফ যখন দিল্লিতে থাকতে চেয়েছিল, ওয়েস্ট বেঙ্গল আসতে চায়নি, দেন ছেলেটির তখন কোনো প্রবলেম হয়েছিল? ছেলেটা নিজের জেদ কাটানোর জন্য ইচ্ছে করে ওয়াইফকে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসে, তা ওনার দোষ কি? ওয়াইফ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে, এখন উনি ওয়াইফের নামে দোষ চালাচ্ছেন। ওয়াইফের নামে দোষ চালাবেন কোথায়? ওয়াইফ তো, উনি তো বেঁচেই নেই। ঘটনা যিনি লিখেছেন তিনি ওনাদের মেয়ে, এটা অনেক তার ছোটোবেলাকার ঘটনা, তার মা তাকে ছেড়ে চলে গেছেন। আর আপনাকে আমি অনুরোধ করবো ঘটনাটা আপনি আরেকবার চালিয়ে শুনুন, কারণ ছেলেটি বলেছিল তুমি ওয়েস্ট বেঙ্গলে যেতে চাও না, ফাইন, দিল্লিতে থাকতে চাও, আমি রাজি আছি। তুমি ইউএসএতে যেতে চাও, আমি তাতেও রাজি আছি। এটা দেখবেন বলে বলেছে সে, তুমি বছরে একবার আসো বা আমি মেয়েকে নিয়ে যাবো। উনি ডিভোর্স দিতে চাননি, কারণ মা বাবার সম্পূর্ণ অমতে বা মা বাবাকে না জানিয়ে, যেহেতু অন্য ধর্মের মেয়ে ছিল, তাকে বিয়ে করে নিয়েছিল ভালোবেসে, প্রচণ্ড ভালোবেসে, স্ত্রীকে সে ছাড়তে চায়নি। এটা কেমন করে একটা মানুষের দোষ হবে? তার থেকে বড় কথা, ও চায়নি যে আমার মেয়ে মা হারা হোক, মায়ের একটা মা বেঁচে থাকতে মায়ের হাত মাথার ওপর থেকে উঠে যাবে, এইটা ভেবেছেন উনি। যে এক মায়ের প্রয়োজনীয়তা একটা সন্তানের অনেকখানি থাকে, যতই বাবা থাকুক। কমেন্ট করেছেন Rika four three six eight, তোমার ভয়েসের জাস্ট ফিদা সহেলি, কিন্তু সেরকম হয় রিপ্লাই পাই না। অবশ্যই কেন পাবেন না, আমি এর আগে আপনাদের অনেকবারই রিপ্লাই করেছি, বরং আমি সবসময় চেষ্টা করি যারা একদম নতুন তাদেরগুলো পড়ার, কিন্তু পুরনোদের দেখছি বেশি অভিযোগ, তাদের কমেন্ট পড়া হয় না। মারিয়া বারোই লিখেছেন, বসেছিলাম সহেলি ঘটনা শুনতে, ধন্যবাদ। জয়শ্রী সেনগুপ্ত, সানিয়া মণ্ডল, প্রদীপ্ত রয়চৌধুরী, পিয়ালি ব্যানার্জি, মাদ্রি দাস লিখেছেন খুব ভালো লাগলো, কিন্তু তুমিও আমার কমেন্ট পড়ো না, প্রতিদিন ওয়েট করি। দেখুন মাদ্রি, আজকে আপনার কমেন্ট পড়লাম, আশা করি আপনি শুনছেন এবং রিপ্লাই করবেন। কমেন্ট করেছেন মৌসুমী দে, কমেন্ট করেছেন ঋতুরাজ রয়, কমেন্ট করেছে সুস্মিতা আকুলি, লাবণী পাল, আমি মুম্বাই থেকে শুনছি। কমেন্ট করেছেন শ্রিয়াঙ্কা, কমেন্ট করেছে হর্ষ দে, কাকলি পাত্র, হবিব স্পট এবং আরও অনেকে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই সঙ্গে থাকবেন। শুভরাত্রি।